তিনি যা প্রশ্ন করেছেন কেন করেছেন কেন তার এত আগ্রহ ছিল ভাবতে লজ্জা লাগে যে এখানকার তৃণমূলের প্রাক্তন সাংসদ বর্তমান প্রার্থী একটা লিপস্টিক একটা ভ্যানিটি ব্যাগ ইত্যাদির জন্য আমাদের দেশের পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন ঘুষের বিনিময়ে একে ভোট দেবেন আপনারা ভোট দেবেন লিপস্টিক চোরকে ভোট দেবেন ব্যাগ চোরকে ভোট দেবেন লোকের পোষ্য কুকুরকে যে চুরি করেছে যার জন্য সাংসদের পদ গেছে তাকে ভোট দেবেন ইচ্ছা আছে নাকি আপনার ইচ্ছা নেই তো তাহলে ইনাকে হারাতে হবে জেতাতে হবে মহারাজা কৃষ্ণচন্দ্রের পরিবারের যিনি ঐতিহ্য বহন করে নিয়ে যাচ্ছেন পশুপ্রেমী পরিবেশ সমাজ সমাজসেবী এবং একজন পরিপূর্ণ মানবী যার মধ্যে মাতৃশক্তি আছে যার মধ্যে শক্তি স্বরূপা আছে যার মধ্যে আমরা দেবী শক্তির অনুভব করতে পারি সেই একজন জননী তিনি আমাদের এই লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন আমাদের অনেকে দাবিদার ছিলেন অনেকের যোগ্যতাও ছিল এমনকি মঞ্চে যারা আছেন তাদের মধ্যে পাঁচজন সাতজন আট জনের লোকসভা ভোটে লড়ার তাকত ছিল যোগ্যতাও ছিল বিচারের সঙ্গে আদর্শের সঙ্গে তারা দশকের পর দশক যুক্ত থেকেছেন তা আপনারা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করার পরে ক্লিয়ার হয়ে গেছেন যে রাজমাতাকে প্রার্থী করার পিছনে বসি রাটের ওই প্রতিবাদী মুখ রেখা পাত্রকে প্রার্থী করার পিছনে চাকরি চুরি ধরার যিনি নায়ক অভিজিৎ গাঙ্গুলি তাকে প্রার্থী করার পিছনে দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের নেতা নরেন্দ্র মোদীর ইচ্ছাই কাজ করেছে তাই রাজমাতাকে পাঠান গতবারে ভয় দেখিয়েছিল না এনআরসি এখনো প্রতি সভায় গিয়ে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী যিনি আমার কাছে হেরেছেন নন্দীগ্রামে এক হাজার হলো লেজ আর এনআরসি হলো মাথা আজকে বলুন তো আমার রোজাদার সংখ্যালঘুরা রাষ্ট্রবাদীরা আপনারা যারা এখানে এসেছেন আমি শতাধিকের বেশি দেখতে পাচ্ছি তার বেশি হয়তো আছে আপনাদেরকে আমি জানতে চাই এই এক মাসে কোন কোন সংখ্যালঘুর নাগরিকত্ব চলে গেছে একটা উদাহরণ আছে উত্তরপ্রদেশে আঠারো পার্সেন্ট মাইনরিটি বাস করে কার ধর্ম শিক্ষা কার কেড়ে নিয়েছে যোগী আদিত্যনাথ কারোর কাড়ি আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে আমাদের কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই নয় যোগী আদিত্যনাথ জি সুশাসন আর সুরক্ষা দিয়েছেন বিকাশ दुबेকেও শিক্ষা দিয়েছেন আতিক রহমানকেও শিক্ষা দিয়েছেন গুন্ডাদের কোনো জাত হয় না কোনো ধর্ম হয় না কোনো সম্প্রদায় হয় না গুন্ডা গুন্ডাই থাকে বিজেপির লড়াই এই গুন্ডাদের বিরুদ্ধে চোরেদের বিরুদ্ধে ধর্ষণকারীদের বিরুদ্ধে আপনারা হলেন মমতা ব্যানার্জির তেজপাতা তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না আমি আরো রোড শো করব আমি নাকাসি পাড়া থেকে দেবগ্রাম রোড শো করব আমি তে অট্ট বাজারে হাঁটব আসুদাকে কথা দেওয়া আছে অনেক দিন হয়ে গেল আসবো এ সিটে দেশ কাজের সঙ্গে যুক্ত তৃণমূলের প্রার্থী ইডি সিবিআই কি করবে তো তাদের ব্যাপার আমার বক্তব্য নেই কিন্তু জনগণ যাতে এই রাষ্ট্রবিরোধী কাজে যুক্ত তৃণমূল প্রার্থীকে লক্ষাধিক ভোটে এই কেন্দ্রে হারায় তার জন্য আমরা কাঁধে কাঁধ দিয়ে লড়বো হ্যাঁ লড়বেন তো বুথকে শক্তিশালী করবেন তো তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো চোর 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 ধরো চোর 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 ধরো চোর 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 ধরো আজকে ফাঁকা মাঠে সভা করছে মমতা ব্যানার্জি কাল থেকে কোথাও লোক নেই বিশ্বাস করে না লোক আজকেও বলেছে যেহেতু গত আমি আমি বলেছি বহরমপুরের প্রার্থী ডাক্তার নির্মল সাহ হীরা অভিজিৎ গাঙ্গুলি এক্স জাস্টিস হীরা আজকে বলছে আমার প্রার্থী জগদীশ বাসনিয়া হীরা যাক নকল করতে শুরু করেছে সবটা গোলমাল হয়ে যাচ্ছে হিসাব গোলমাল হয়ে যাচ্ছে হিসাব গোলমাল হয়ে যাচ্ছে আজকেও বলেছে আমাকে দেখে ভোট দিন আপনাকে দেখে কেন ভোট দেবে পার্থ যখন চুরি করে অপার বাড়ি থেকে যখন একান্ন কোটি পাওয়া যায় আপনি বলেছিলেন পার্থ করেছে তো আমি জানতাম না কেষ্টর সিকিউরিটি যখন দুশো কোটি ধরা পড়ে কেষ্ট যখন না জেলে যায় তখন আপনি বলেন কেষ্ট করেছে তো আমি জানতাম না আর ভোটের সময় আমাকে দেখে ভোট দিন সবাই জানে চোরেদের রানীকে চোরেদের রানীকে পার্থক্যষ্ট চুনোপুটি সব খেয়েছে সব খেয়েছে সব খেয়েছে সব খেয়েছে এই আসল চোর আসল চোর আসল চোর আসল চোর হিরক রানী হিরক রানী হিরাক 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 রানী চলুন চোপড়া বাজারটা হেঁটে দি আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘুরা তারা আজকে সারা দিন উপসের পরে রোজা ভাঙবেন তার আগেই কর্মসূচি শেষ করার চেষ্টা করব ¡Mira, <laughs> mira, mira!